প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কেন্দ্রীয় সরকারের আট হাজার তিনশো ছাব্বিশ multitasking স্টাফ এবং হাবিলদার পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কেবলমাত্র মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর। এখানে আবেদন পদ্ধতি, বয়স সীমা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে multitasking non technical staff and havildar, এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে date for submission of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু তোমাদের এখানে শুরু হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়েছে এবং last date and time for recipient of online application, অর্থাৎ একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে। অর্থাৎ একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে বলা হয়েছে last date and time making online fee payment, এবং অনলাইন পেমেন্টের জন্য কিন্তু এখানে সময় দেওয়া হয়েছে এক আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং dates of window for application form correction and online payment of correction charge, অর্থাৎ তোমাদের ফর্মের মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, অনলাইন পেমেন্ট যদি প্রসেসিং হয়ে যায়, এই সমস্ত সংক্রান্তর জন্য কিন্তু এখানে ডেট বাড়িয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে থেকে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের এইগুলো কারেকশান করে নিতে হবে, অর্থাৎ সংশোধন করে নিতে হবে। এখানে schedule of computer based examination কিন্তু এখানে বলা হয়েছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম হতে পারে। এবং এখানে কিন্তু একটা টোল ফ্রি হেল্পলাইন নম্বর এখানে উল্লেখ করা আছে। এই কোনো রকম যদি ফর্ম ফিল আপের কোনো সংক্রান্ত যদি তোমরা বুঝতে না পারো এবং কোনো যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে একটা হেল্পলাইন নম্বর দেওয়া আছে। এই নম্বরে ফোন করে কিন্তু সরাসরি তোমরা জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করা আছে। ভ্যাকান্সি এখানে বলা আছে tentative vacancy for the post are as under. এখানে MTS ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে চার হাজার আটশো সাতাশিটি ভ্যাকান্সি হচ্ছে। এখানে হাবিলদার ক্ষেত্রে কিন্তু বলা আছে তিন হাজার চারশো উনচল্লিশটি ভ্যাকান্সি। সর্বমোট কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকছে আট হাজার তিনশো ছাব্বিশটি ভ্যাকান্সি থাকছে। ক্লিয়ার? এখানে নেম অফ the post কিন্তু এখানে উল্লেখ করা আছে। Name of the post multitasking কিন্তু এখানে বলা হয়েছে multitasking নন টেকনিক্যাল স্টাফ এবং এবং নেম অফ the post কিন্তু হাবিলদার, এখানে হাবিলদার কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। টাইপ অফ ডিসেবিলিটির ক্ষেত্রে কিন্তু এখানে ছাড় দেওয়া আছে। এখানে এজ লিমিট কিন্তু এখানে উল্লেখ করা আছে, এজ লিমিটটা কিন্তু এখানে বলা হয়েছে এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে যে সকল প্রার্থীদের আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হয়ে আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া আছে, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া আছে। পিডব্লিউবিডি আনরিজার্ভ এই সমস্ত প্রার্থীরা, এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দশ বছরের ছাড় দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই বক্সে লেখা আছে। এবং পিডব্লিউবিডি ওবিসি এই ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তেরো বছরের ছাড় দেওয়া আছে, এখানে লেখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং পিডব্লিউবিডি এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পনেরো বছরের ছাড় দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছরের ছাড় দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং ডিফেন্সদের ক্ষেত্রে কিন্তু তিন বছরে। এগুলো কিন্তু আমাদের মূলত লাগবে না, এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, কারণ আমরা ফ্রেশার। তো আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে উল্লেখ করব। এক্সিবিশন এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু আমি একটু একটু আগেই কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি, মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে how to apply process কিন্তু এখানে উল্লেখ করা আছে। এটা মূলত আমাদের ইম্পর্টেন্ট নয়, কারণ যে কোনো সাইবার ক্যাফ থেকে গেলে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। How to অ্যাপ্লিকেশানের সব এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। আমরা মূলত মেন মেন টপিকগুলো দেখব, আমরা এখানে দেখে নেব। সেন্টার এক্সিবিশন, সেন্টার এক্সিবিশন এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে দেখতে পাচ্ছ exhibition centre and centre code কিন্তু এখানে উল্লেখ করা আছে। আমরা মূলত দেখব কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ ইস্টার্ন রিজন অর্থাৎ ইয়ার, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। আমরা মূলত ওয়েস্ট বেঙ্গলটা দেখে নেব। এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম হচ্ছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আসানসোল, এখানে কোড নাম্বার উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ চার চারশো এক, চার হাজার এক। বর্ধমান উল্লেখ করা আছে চার হাজার চারশো সতেরো। এগুলো কিন্তু কোড নাম্বার। দুর্গাপুর, শিলিগুড়ি, এখানে ধ্যানকোনাল, এই ওই কলকাতা, আমরা মূলত কলকাতাটা দেখে নেবো। এখানে কিন্তু ওয়েবসাইটও আছে, তোমরা এই এই ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু এক্সাম সেন্টার দেখে নিতে পারবে এবং এখানে কিন্তু এক্সাম সেন্টার উল্লেখ করা আছে, তোমরা দেখে নিতে পারছো। মূলত আমাদের ওয়েস্টবেঙ্গলে পরীক্ষা হচ্ছে তাহলে কোথায়? আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি আর ঢেনকানল। ক্লিয়ার? এগুলো কিন্তু আমাদের দেখার দরকার নেই, কারণ এগুলো বাইরের স্টেটেদের জন্য। আমরা কেবল ওয়েস্ট বেঙ্গলটাই দেখব। আমরা এবার দেখে নেব computer based exam. Computer based examination প্রসেসটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা আছে নিউমেরিক্যালের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে, টাইম থাকবে পঁয়তাল্লিশ নম্বর, সরি পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। রিজনিং কুড়ি কুড়ি ষাট নম্বরে প্রশ্ন থাকবে, সরি কুড়ি কুড়ি ষাট। এবং সেশন টু, এটা কিন্তু সেশন অনের অন গেল। সেশন টুতের ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশ নম্বরে প্রশ্ন থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু পঁচিশ নম্বরে, এখানে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট টাইম থাকবে, তোমরা দেখতেই পারছো। হাবিলদারের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিএসটি, যেহেতু হাবিলদারের ক্ষেত্রে কিন্তু হবে, এখানে কিন্তু বলা হয়েছে physically efficiency test P E T, physically stand test the post of havildar. কেবলমাত্র হাবিলদারের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে মেলদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার রান হবে পনেরো মিনিটে, আর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এক কিমি অর্থাৎ এক কিলোমিটার রান হবে কুড়ি মিনিটে। Clear? Physically test physically stand test কিন্তু এখানে উল্লেখ করা আছে। মেলদের ক্ষেত্রে কিন্তু হাইট এখানে চাওয়া হয়েছে একশো সাতান্ন পয়েন্ট ফাইভ অর্থাৎ one hundred fifty seven point five semi কিন্তু মেলদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে এবং ফাইভ সেমি কিন্তু যে সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন গাড়োয়ালি, আসাম, গোর্খা এই সমস্ত হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, এখানে উল্লেখ করা আছে। চেস্টদের ক্ষেত্রে চেস্ট অর্থাৎ বুকের ছাতিদের ক্ষেত্রে বুকের ছাতির ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে একাশি সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু এক্সপেনশন অর্থাৎ ফুলাতে হবে, অর্থাৎ একাশি থেকে পঁচাশি সেন্টিমিটার তোমাদের হওয়া দরকার। এটি কিন্তু মেলদের ক্ষেত্রে গেল। এবার ফিমেলদের ক্ষেত্রে দেখে নেওয়া যাক। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে হাইট কিন্তু এখানে চাওয়া হয়েছে একশো বাহান্ন centimetre, two point five semi in the in case of the Garhwali, Assamese, Gorkha এবং হিল এরিয়া থেকে এসসি এসটি শিডিউল ট্রাইব থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু টু পয়েন্ট ফাইভ সেমি ছাড় দেওয়া হবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে কিন্তু ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে চেস্ট চাওয়া হয়নি, অর্থাৎ বুকের কোনো কিছু এখানে কিন্তু নেই, কেবলমাত্র ওয়েট চাওয়া হয়েছে আটচল্লিশ কেজি এবং দু কেজি কিন্তু ছাড় দেওয়া হবে যে সকল প্রার্থীরা হিল এরিয়া থেকে এবং গোর্খা, শিডিউল ট্রাইব এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ সেন্টিমিটার সরি দু কেজি ছাড় দেওয়া হবে। ক্লিয়ার?
এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অরিজিনাল প্রুফ, ভ্যালিড আইডি কিন্তু তোমাদের যে কোনো একটি নিয়ে যেতে হবে। Aadhaar card, voter I D, driving licence, PAN card, passport, I D card, university, college, school, employer I D card ইত্যাদি। এখানে কিন্তু তোমাদের পরীক্ষা দেওয়ার সময় যখন এক্সামিনেশান সেন্টারে যাবে সে সেই সময় কিন্তু যে কোনো একটি তোমার ভ্যালিড আইডেন্টি কার্ড অর্থাৎ গভর্নমেন্ট অথরিটির একটা আইডেন্টি কার্ড কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। সেই সমস্ত প্রসেস কিন্তু এখানে দেওয়া আছে। অ্যাডমিট কার্ড দিলে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের ডিক্লারেশানে কিন্তু লেখা থাকবে কি কি নিয়ে যেতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে মোড অফ সিলেকশান অর্থাৎ মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, কত পেলে তোমরা একটা চান্স পাবে এখানে কিন্তু উল্লেখ করা আছে। ইউআরের ক্ষেত্রে কিন্তু তিরিশ পার্সেন্ট, ওবিসি ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু পঁচিশ পার্সেন্ট, অল আদার্স ক্যাটাগরিজ ক্ষেত্রে কিন্তু কুড়ি পার্সেন্ট। অর্থাৎ minimum qualifying marks in session one, session ওয়ানে যদি এত পার্সেন্ট যদি নম্বর পেয়ে থাকো তাহলে and and as well as in session two, দুটির ক্ষেত্রে কিন্তু তোমরা পরবর্তী ধাপে এগিয়ে যাবে এবং পরবর্তী ধাপের জন্য কিন্তু তোমাদের ডাকা হবে, সেটি কিন্তু ওখানে বলা হয়েছে। টাইপ অফ মাল্টিপিডস এটা কিন্তু তোমাদেরকে লাগবে না, এটা তোমাদের জন্য নয়। এখানে কিন্তু প্রচুর অনেক কিছু লেখা আছে যেটা মূলত তোমাদেরকে লাগবে না। এখানে কিন্তু সার্টিফিকেটের একটা, যেটা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা লাগবে, আমরা ফ্রেশার আছি আমাদের ক্ষেত্রে কিন্তু তো লাগবে না। এইগুলো কিন্তু এখানে কিন্তু তোমাদের অর্থাৎ যে how to apply, how to make online apply, যে অনলাইন অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু এখানে তোমাদেরকে পুরো ডাটা হিসেবে কিন্তু এসএসসি বোর্ড এখানে উল্লেখ করেছে, কিভাবে তোমরা লগ ইন করবে, কীভাবে, এগুলো কিন্তু তোমাদের মূলত কাজ না, যে সাইবার ক্যাফে চলে যাবে তারা কিন্তু এই বিষয়ে এক্সপার্ট আছে, তারা কিন্তু how to apply করে দেবে। এবং কিন্তু কারেকশান করারও টাইম দিয়েছে। এখানে কিন্তু তোমাদের একটি দারুণ সুযোগ, কোনো রকম যদি ভুলবশত হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কারেকশান করতে পারবে। এগুলো কিন্তু অনলাইন প্রসেস, এই প্রসেসে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু তোমাদের একটা ডাটা আছে, বেশ ইম্পর্টেন্ট ডাটা। এখানে কিন্তু সেন্টার চুজ আছে এবং হাবিলদারের ক্ষেত্রে উড়িষ্যা অল ইন্ডিয়া বেসিক তো এটা জব তোমাদের এ হবে, সেক্ষেত্রে কিন্তু multitasking Sikkim, multitasking Goa, multitasking Gujarat, multitasking West Bengal, এগুলো কিন্তু তোমাদের রিজন অনুযায়ী বসাতে হবে। এবং যদি তুমি মিনিমাম তোমাদেরকে দশটি কি আটটি তোমাদের সিলেক্ট করতেই হবে। সবসময় দেখবে নিজের স্টেটে রাখে, তারপরে পরবর্তী স্টেটে সিলেক্ট করবে। ফার্স্ট চুইস ওয়েস্ট বেঙ্গল রাখবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি পাঁচটা রিজন থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধরুন দুর্গাপুর আছে, চাকরি পাওয়ার পরে যেখানে পোস্টিং হবে সেইগুলো তোমরা দুর্গাপুর, কলকাতা এইগুলো রেখে বাদ বাকি আদার স্টেটে দিয়ে দেবে। তাহলে কি হয়, চাকরি পাওয়ার পরে নিজের স্টেটে কিন্তু তুমি কর্মজীবন শুরু করতে পারবে। এগুলো কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্য ডিক্লারেশন ফর্ম আছে। আর ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে একটা নন ক্রিমিনাল সার্টিফিকেট প্রয়োজন হয়, সেটি এখন নয়, পরীক্ষার শেষে কিন্তু প্রয়োজন হয়, চাকরি পাওয়ার আগে কিন্তু এটা নিয়ে যেতে হবে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। অ্যানাক্সারের মধ্যে কিন্তু ওরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবার আমরা মূলত দেখে নেব কোথায় কটি ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু রিজন অনুযায়ী ভাগ করা আছে, কোড আছে। হাবিলদার জিএসটি যে একটু আগে তোমাদেরকে বলছিলাম যেটি তোমাদের সিলেক্ট করতে হবে, সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ফর্মটি ডাউনলোড করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। এবং আমি কিন্তু already eighty percent main main topic কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি, আশা রাখি আর জানার দরকার হবে না। তবুও যদি কারো জানার ইচ্ছে থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।